বেশ কিছুদিন আগে যে এই ধুলিয়ানে একটা একটা ঘটনা ঘটে, সেখানে আপনাকে যে শামসুরগঞ্জ বলে বা ধুলিয়ান বলেন, এমন কোনো ব্যক্তি নাই হয়তো আপনাকে চিনে না। তো সেখানে আপনাকে টার্গেট করে এবং বেশ কিছু ব্যবসায়ীকে টার্গেট করে যে আপনার এসএমআর এবং আপনার যে অ্যাকোয়াক্টিভ যে ওয়াটার, তার উপরে যে একটা আক্রোশ এবং আপনাকে যে একটা বদনাম করার জন্য যে সোশ্যাল মিডিয়াতে যে হাতিয়ার ধরা পড়েছে, আপনার বাড়ি থেকে উদ্ধার করেছে, এইসব বিষয় নিয়ে একটা অপপ্রচার চলছে, বিষয় নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমি অনেকবার এর আগেও বলেছি, বারবার হয়তো বলার প্রয়োজন নেই, আমি তাও একবার বলে দিচ্ছি যে এগারো তারিখে যে ঘটনা ধুলিয়ানে ঘটেছিল সেটা আনএক্সপেক্টেড। যে বহু সংখ্যক লোক এখানে যে গ্যাদার হয়েছিল তার মধ্যে কিছু সংখ্যক লোক লুটপাট করেছে, কিছু আবার রিটালিয়েশনের জন্য হয়েছে। যে ঘটনা আমরা দেখেছি, যেটা আমরা শুনেছি, আমারও ক্ষয়ক্ষতি হয়েছে, বেশ কিছু আশেপাশের লোকেরও ক্ষয়ক্ষতি হয়েছে, উভয় সম্প্রদায়েরও কিন্তু বেশ কিছু লোকের ক্ষয়ক্ষতি হয়েছে, কারো বেশি কারো কম। তো এই জিনিস যেটা হয়ে গেছে আমরা সেটাকে আর মনে রাখতে চাইছি না, কারণ এসব জিনিস যতদিন আপনি ভুলতেও পারবেন না, সঙ্গেই থাকবে। যারা ডিফেম করার চেষ্টা করেছিল তাদের জন্য অলরেডি আমাদের কোর্টের যেটা প্রসেসিং সেটা স্টার্ট হয়ে গেছে। আশা করি এক দুদিনের মধ্যে সবাই চিঠি পাওয়া শুরু করবে। থাকলো প্রশাসনের ব্যাপার, এইসব ব্যাপার নিয়ে প্রশাসন প্রচণ্ড অ্যাক্টিভ এই মুহূর্তে, তারাও নিজে নিজের মতন করে যা যেটা ডিসিশন নেওয়ার সেটা নিচ্ছেন। থার্ড হচ্ছে যে কাউকে ডিফাইন করলে সত্যি কথা বলার জন্য মনে রাখতে হয় না বারবার যে আমি কি বলেছিলাম, কি করেছিলাম। আমি যা করেছি সেটা পুরো সমাজ দেখেছে। সে যদি অভিনয় করে কেউ বলে যে আমি দেখিনি, কি হয়তো চশমা পরে দেখছে, কোনো কালার দিয়ে দেখছে, তাহলে হয়তো সে ভুল বুঝবে। কিন্তু আমরা সে লেভেলে কাজ করি, আমরা রুট লেভেলে কাজ করেছি, আমরা খুব নিডি লোকের কাছে গিয়ে কাজ করেছি। আমাদেরকে এই ব্যাপারে কোনো রকম পরিচয় দেওয়ার, এক্সপ্লেনেশন দেওয়ার প্রয়োজন নেই। আমরা কোনো রাজনীতি করিনি, আমরা কোনোদিন রাজনীতিও করব না। কিন্তু হয়তো অনেক লোকের মাথায় এরকম আছে যে নিঃস্বার্থ হিসাবে তো লোক সাধারণত লোকের কোনো কাজ করে দেয় না। আমি যখন করছি নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তো উদ্দেশ্য একটাই, যে আপনি একজন দায়িত্ববান মানুষ, আপনার সমাজের প্রতি, পরিবারের প্রতি, সবার প্রতি আপনার দায়িত্ব আছে। আজীবন কেউ বেঁচে থাকার জন্য এখানে আসেনি। আমরাও একটা লাইফ, আমাদেরও স্ট্রাগল ছিল, আমরাও ক্রস করে এসেছি। এখন আমাদের উদ্দেশ্য একটাই, যদি আমরা সমাজের জন্য কিছু কাজ করতে পারি কিনা। কারা? যারা সমাজের নিডি লোক, সেটা হিন্দু হোক, মুসলিম হোক, যে কোনো কাস্টের হোক না কেন, তাদের পাশে কীভাবে আপনি দাঁড়াতে পারবেন, দাঁড়াবার চেষ্টা করুন যতটা পারবেন। সে আপনি কাকে এক লক্ষ টাকা দান দিল, কেউ কেউ দশ টাকা দান দিল, সেটার বিচার তো উপরওয়ালা করবে। যে দেখা গেলো যে এক লাখ টাকা দিয়েছে তাকে এক কোটি টাকা দেওয়া উচিত ছিল, আর যে দশ টাকা দিয়েছে তার অ্যাকচুয়ালি দু টাকা দিলেই হতো। তো সেটার জন্য তো উপরওয়ালা বসে আছে। তো কোনো রাজনৈতিক লোক, কোনো পলিটিক্যাল পার্টি, কোনো হিডেন এজেন্ডা যদি থাকে, কারো ইমেজকে টার্মিনেট টার্নিশ করার জন্য, তো সেটা তো উপরওয়ালা তো ঈশ্বর তো এই জন্যের জন্যই আছে। যদি কোনো জায়গায় আমি ভুল করে থাকি তাহলে তো আমি ধুলিয়ান থেকেই পালাবার চেষ্টা করতাম আগেই।
হুম।
দ্বিতীয় কথা হচ্ছে যে ধুলিয়ানের সঙ্গে আমি ছেড়ে যাইনি, কিন্তু আমি প্রশাসনের সঙ্গে লাগাতার সম্পর্কের মধ্যে ছিলাম, যেটা আমার কোঅপারেশন দরকার হয়েছে করেছি। কিন্তু দাঙ্গাদের বা যারাই হোক না কেন, সে যে সম্প্রদায়ের লোক না হোক না কেন, তাদের সঙ্গে আমরা না, আমরা তাদের সঙ্গে যারা সাধারণ লোক, যাদের সঙ্গে আমাদের প্রিয়জন আছে, তাদের সঙ্গে আমরা একমাত্র থাকবো, আজীবন থাকবো, সে যে সম্প্রদায়ের লোক হোক না কেন। না আমি এই ব্যাপারে কোনো ভয় পেয়েছি, আর না আমার এর প্রতি কোনো রাগ ঝাল কিছু আছে। আমার উপরের উপর বহুত বিশ্বাস আছে। আমরা জানি যে সত্য সেটা সত্যই থেকে যাবে, সত্যমেব জয়তে, এর বাইরে কোনো কথা না।